অধ্যক্ষ, সুপার, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ মেদিনীপুর মেডিক্যাল কলেজ কাউন্সিলের সদস্যদের ঘেরাওয়ের হুঁশিয়ারি। সাসপেনশন না তুললে আন্দোলন জোরালো হবে, হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। মেদিনীপুর মেডিক্যাল কলেজ কাউন্সিলরের সব সদস্য, এমনকি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, রাজ্যের সমস্ত আধিকারিককে ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। অর্থাৎ এদিন থেকে জেলা এবং রাজ্যের যেসব আধিকারিক মেডিকেলে যাবেন, তাদের ঘেরাও করা হবে বলে জানিয়েছেন তারা। এদিন সুপার ইন্দ্রনীল সেনকে ঘেরাও করে নিজেদের দাবি জানিয়েছেন তারা। পড়ুয়াদের দাবি, সুপার ছাড়া এই প্রতিষ্ঠানে তাদের আর কোনো অভিভাবক নেই। তাদের আরও বক্তব্য, তাদের কোনো দোষ বা গাফিলতি ছিল না, স্যালাইনে গোলমাল ছিল বলে দাবি তাদের। তাই অবিলম্বে সাসপেনশন তোলার পাশাপাশি এফআইআর প্রত্যাহারেরও দাবি জানিয়েছেন তারা। সুপার ইন্দ্রনীল সেন বলেন, অর্ডারটা দেখেছি, পুরো বিষয়টা নিয়েই আমরা স্বাস্থ্য ভবনের নির্দেশ মেনে চলব। শনিবার মেদিনীপুর মেডিকেলে যান জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলেন তিনি। বলেন, পিজিটি সহ অন্য চিকিৎসকদের কোনো দোষ নেই, পুরোটাই কালো তালিকাভুক্ত সংস্থার স্যালাইন বা ফ্লুইডের জন্য হয়েছে। রাজ্য সরকারের পুরো স্বাস্থ্য ব্যবস্থাই ভেঙে পড়েছে। আমি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে পুরো বিষয়টা জানাবো। অন্যদিকে শনিবার জানা যায়, সুশান্ত মণ্ডল নামে একজন পিজিটিকে সাসপেন্ড করা হয়েছে। সুশান্ত মণ্ডল নামে হাসপাতালের প্রসূতি বিভাগের ওই দ্বিতীয় বর্ষের পিজিটির কাছে শুক্রবার রাতে সাসপেনশন অর্ডার পৌঁছয়। এরপরই একটা জল্পনা তৈরি হয়, তবে কি আরও একজনকে সাসপেন্ড করা হলো? পরে জানা যায় 6 জন সাসপেন্ডেড পিজিটির মধ্যেই রয়েছে সুশান্ত মণ্ডল।
উদ্বেগ থেকে, টেনশন থেকে ওরা এই কথাগুলো বলছে। ওরা টেনশন, স্ট্রেস, ওরা যেভাবে একটা স্ট্রেসের মধ্যে ওদের ফেলে দেওয়া হয়েছে, ওরা বলছে, ওদের কথা আমাদের শুনতে হবে। We have to listen to them. আর তদন্ত চলছে, তদন্তের রিপোর্ট আসুক, এখনো পর্যন্ত তো ফাইনাল হয়নি। Let the thing come out first.
Sir, আপনি কি মনে করছেন স্যার,
আমি কিছু মনে করছি না।
এদের দাবি নিয়ে আপনার কি বক্তব্য স্যার? এরা আপনারই সব স্টুডেন্ট?
এরা দাবি এখনো কিছু না, দাবি নয়, ওরা উদ্বেগটা জানাচ্ছে।
না, এই ছজনের সাসপেনশন প্রত্যাহার।
এটা আমি সাসপেনশনটা হয়েছে তো আপনার সদর দপ্তর থেকে, ওখান থেকে, হ্যাঁ। সুতরাং স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাজের ব্যাখ্যা বা তার যে এক্সপ্লেনেশন, সেটা তো আলাদা করে আমাদের কাছে থাকে না। যিনি যে তদন্ত যে লেভেল থেকে হয়েছে, আমার মনে হয় এই প্রশ্নগুলো তাদেরই করা উচিত।
স্যার, নতুন করে একজনের সাসপেনশনের অর্ডার এসেছে, সুশান্ত মণ্ডল, কি বলবেন? 6 থেকে বেড়ে 7 হলো।
আমি দেখেছি রিপোর্টটা স্বাস্থ্য দপ্তর থেকে এসছে, স্বাস্থ্য সচিব এবং উনি যারা স্বাস্থ্য ভবনে আছেন, they will speak it for you. আমি এখানে লোকালি কথাগুলো বলতে পারি।
सर, अभी तक कितने डॉक्टर लोगों का सस्पेंड किया था अभी तक?
এখন পর্যন্ত 7, 6 জন না 7 জন, এটা আপনারাই বলছেন, আমি শুনছি।